সালামু আলাইকুম। বলছি থ্রি পিসের দোকান বস্ত্রনীড় ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের লাইভটা শুনছেন তাদের অবগতের জন্য জানাচ্ছি যে আমাদের লাইভটা যদি ক্লিয়ার শোনা যায়, যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন কাইন্ডলি আমাদের। আর হলো আজকে স্পেশালি একটা আইটেম নিয়ে এসেছি আপনাদের সাথে, আড়ং কটন। অনেকে অনলাইন ব্লকও বলেন। তো আড়ং কটন এটা একেবারে রিজনেবল প্রাইসে হোলসেলে দিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে হোলসেল যে প্রাইসটা থাকবে, যে পাইকাররা যারা দোকানে সাধারণত যেই রেঞ্জে নিয়ে থাকেন বা যেই প্রাইসে নিয়ে থাকেন, সেই প্রাইসটাই আজকে আপনাদের রিটেইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। রিটেল বলতে যে যারা মা বোনেরা যারা চাচ্ছেন ব্যবহারের জন্য এক পিস এক পিস করে নেবেন, আপনারা হোলসেল রেটেই পেয়ে যাচ্ছেন। এখন হোলসেল রেটে আপনারা পাচ্ছেন কিনা সেটারও একটা যাচাইয়ের ব্যাপার থাকে যে হোলসেল রেট আমাদের পেজে বা আমাদের চ্যানেলে যারাই দেখছেন ভিডিওটা, আমাদের অন্যান্য ভিডিওতে দেখবেন যে আমরা সাধারণত এই রেটেই এটা বিক্রি করে থাকি। তো আজকে হোলসেল রেটে রিটেল নিতে পারবেন এক পিস। এটা হলো আড়ং কটন অনলাইন ব্লক। তো বেশ কয়েকটা ডিজাইন আজকে আপনাদের দেখাবো আমি, তো ধারাবাহিকভাবে একটু দেখাচ্ছি আপনাদের, একটু যদি দেখাই। এটা পিওর কটনের উপর একটা ফ্যাব্রিক্স হবে, স্ল্যাব কটনের উপরে। দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক, একবার মোটিভ স্টাইলে একটা থেকে একটা ডিজাইন ইউনিক। ডিজাইন গুলো দিচ্ছি। আর এই যে প্যান্টের কাপড়টা কিন্তু একেবারে ফ্রি সাইজ হবে, আর ওড়নাগুলো কটনের উপরে সিকুয়েন্সের কাজ করা থাকবে, সিম্পল সিকুয়েন্সের কাজ। এই যে দেখেন একেবারে সুন্দর ইউনিক একটা ড্রেস। এই যে বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে নিতে সুবিধা হয় ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, আপনারা পুরো বাংলাদেশ থেকেই অর্ডার করতে পারবেন চাইলে। আর আমাদের পেজটা অবশ্যই বা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে থাকবেন, লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, যাতে এই ভিডিওগুলো আপনারা নিয়মিত আপডেট পেতে পারেন বা লাইভে আপনারা জয়েন করতে পারেন। দেখেন ডিজাইনগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক। আমি একটু সময় দিচ্ছি, আপনারা চাইলে ওড়না এবং বডির কম্বিনেশনটা একসাথে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। ডিজাইন দেখাচ্ছি, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এই ডিজাইনগুলো, প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট থাকবে, আর ওড়নাগুলো বেশ বড় হবে। এই ঠিক আছে, দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন গুলো খুবই সুন্দর থাকবে, একটা ইউনিক, একটা থেকে একটা ইউনিক। ছবিগুলো চাইলে আপনারা তুলে রাখতে পারেন, ছবিগুলো জুবাইদের ফোন দিয়ে চাইলে তুলে রাখতে পারেন, তারপরে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর অর্ডার করতে শুধু 150 টাকা অ্যাডভান্স করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ডেলিভারি চার্জ সেটা সম্পূর্ণ আলাদা জিনিস, শুধু আমাদের বিকাশে অ্যাডভান্স করলেই হবে। আর অ্যাডভান্সের ক্ষেত্রে আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের স্থায়ী ঠিকানা আছে, আমাদের স্থায়ী ঠিকানা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান। আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ। আড়ং কটন অনলাইন ব্লক, এই যে ডিজাইন গুলো দেখাচ্ছি, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাল্লাহ, সুবিধা হবে। দেখেন প্যান্টের কাপড়, বডির কাপড়, ওনার কাপড় সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির হবে। দেখেন ডিজাইন গুলো খুবই সুন্দর, খুবই চমৎকার, ইউনিক। যারা ব্যবসা করতে চাচ্ছেন পাইকারি নেওয়ার জন্য আপনারা নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে ম্যাচিং কন্ট্রাস্ট ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর, এবারে ইউনিক, এবারে ইউনিক একটা কালেকশন, একটু ব্যতিক্রম। ডিজাইন গুলো একেবারে ইউনিক, ব্যতিক্রম। আর এগুলো স্ক্রিন প্রিন্টের শতভাগ গ্যারান্টি আছে, স্ক্রিন প্রিন্টের শতভাগ গ্যারান্টি আছে। এগুলো ফুল স্লিভ হবে যে কারো। আর প্যান্টের কাপড়টা ফ্রি সাইজ, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে, আর বড় পানারই। আর ওড়নাগুলো কিন্তু 5 হাত হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে। দুই পাশের, এই দেখেন দুই পাশে খুব সুন্দর টার্সেল করা থাকবে, আর ওড়নাতে কিন্তু সিকোয়েন্স থাকবে এবং মসৃণ, খুব আরামদায়ক হবে ইনশাআল্লাহ। এই যে বডি এবং ওড়নার কম্বিনেশন একই সাথে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো অনেকগুলো ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। কেউ চাইলে এক পিস অর্ডার করতে পারবেন, অথবা আপনার সুবিধা মতো 2, 4, 5, 6 পিস অর্ডার করতে পারবেন। অনেকে ডেলিভারি চার্জ নিয়ে চিন্তিত থাকেন, আমার ব্যাপারে, মালের রেটের ব্যাপারে কিছু বলেন না, কিন্তু ডেলিভারি চার্জ নিয়ে অনেকে বিচলিত থাকেন। আসলে ডেলিভারি চার্জটা কুরিয়ার সার্ভিসে যেটা ধরবে সেটাই, আমাদের এখানে নিজস্ব কোনো মানে হাত নেই। ডেলিভারি চার্জ যেটা কুরিয়ার সার্ভিস ওয়ালা নির্ধারণ করবে সেটাই। এই দেখেন ওড়নাগুলো, দুপাট্টাগুলো কিন্তু বড়, মাঝখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং অনেকটা ম্যাচিং থাকবে, অনেকটা কন্ট্রাস্ট থাকবে। সুন্দর, খুবই ইউনিক ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, এবং ডিজাইনগুলো মোটিভ স্টাইলে খুবই সুন্দর থাকে, চমৎকার ডিজাইন। হ্যাঁ, যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, সুবিধা হবে ইনশাআল্লাহ, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন। ঠিক আছে, ছবিটা দিবেন, স্ক্রিনশট দিবেন, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর বিকাশ নাম্বার আমরা আপনার সাথে যোগাযোগ করবো, অবশ্যই বিকাশ নাম্বার দিলে আপনি অ্যাডভান্স করে দিবেন। অ্যাডভান্স নিয়ে নিশ্চিন্ত হবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু আমাদের স্থায়ী ঠিকানা আছে। আপনারা চাইলে স্থায়ী ঠিকানাও চলে আসতে পারবেন, আমাদের দোকানে এসেও আপনারা সরাসরি এক পিস ব্যবহারের জন্য নিতে পারবেন। এগুলো স্পেসিফিক কিছু আইটেম, সব আইটেম না। এছাড়া আমাদের অনেক আইটেম আছে দোকানে। আমাদের দোকানে যারা হোলসেল, আমাদের মূলত হোলসেল শোরুম ইসলামপুরে। আপনারা কিছু কিছু আইটেম আছে যেগুলো আমরা রিটেল 1-2 পিস করে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, একেবারেই নতুন। এই ডিজাইন সবগুলোতেই মোটিভ স্টাইল থাকবে, ম্যাক্সিমাম গুলোতে ফ্লোরাল ডিজাইন থাকবে। লাইভটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল এবং আপনাদেরও কাজে আসবে ইনশাল্লাহ। ব্যবসা আজকে করেন বা আগামীকাল করেন বা 2 মাস পরে করেন, যখন লাগবে প্রয়োজনে আপনার টাইমলাইন থেকে এটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। ঠিক আছে, আর আমরা পরবর্তী লাইভটা কি নিয়ে করবো ইনশাল্লাহ সেটাও পরামর্শ দিলে সুবিধা হয়, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ইনশাল্লাহ লাইভ করতে পারবো। সাধারণত লাইভে আসার সময় সুযোগ হয় না আমাদের, যেহেতু আমরা হোলসেল বেচা কেনা করি, তুলনামূলকভাবে আলহামদুলিল্লাহ ব্যস্ততা বেশি থাকে, যেহেতু অনেক সময় সন্ধ্যার পরে সময় সুযোগ হয়, অনেক সময় লাইভে আসা হবে। কোন আইটেম নিয়ে লাইভ করলে আপনাদের সুবিধা হয় বা কোনটা অর্ডার করতে আপনাদের সুবিধা হবে ইনশাল্লাহ জানাবেন। দেখেন ডিজাইন কিন্তু একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর চমৎকার থাকবে। প্যান্ট গুলো কন্ট্রাস্ট থাকে, অনেক সময় ম্যাচিং থাকে। এই ওনাগুলো প্রত্যেকটাতেই সিকোয়েন্স থাকবে। আড়ং কটন, আড়ং কটন অনলাইন ব্লকও বলেন। পেছনে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, জমজমের ডিজাইন আছে, তোষরের ডিজাইন আছে, অনেক আইটেম আছে। আমি দোকানের একটা পাশে বসে অনলাইন করছি, কি করছি, লাইভ করতেছি। ডিজাইন আছে অনেকগুলো। এগুলো প্রচন্ড গরমে বেশ আরামদায়ক, আপনারা চাইলে এগুলো নিয়ে নিজেরা ব্যবহারের জন্য 12 মাস ইউজ করতে পারবেন এই ধরনের, এবং খুব টেকসই হবে আলহামদুলিল্লাহ, রং কস গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। এগুলো রং নিয়ে কোনো বিচলিত হবার কিছু নাই আলহামদুলিল্লাহ, এগুলো অনেক দিন টানা ইউজ করতে পারবেন। এক পিস অর্ডার করতে হবে, এক পিসের দাম মাত্র 650 টাকা। শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করলেই আপনারা দেখা যায় নিকটবর্তী কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা কন্ট্রাস্ট ওড়না থাকবে, ঠিক আছে, কন্ট্রাস্ট ওড়না থাকবে। ম্যাচিং ওড়না সবগুলোতে থাকে না, কন্ট্রাস্ট ওড়না থাকে সাধারণত। এই প্রোডাক্ট গুলো একটু ব্যতিক্রম, দেখেন ঠিক আছে, ব্যতিক্রম থাকবে, ইউনিক ডিজাইনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর থাকবে। ওনাগুলো বেশ বড়, 5 হাত নামাজি ওড়না। ঠিক আছে, এবারে স্যার আরো কিছু প্রিন্ট আছে, কয়েকটা নিয়েছিলাম স্যাম্পল অনুসারে, শুধুমাত্র ধারণা আইডিয়া দেওয়ার জন্য। আপনারা সহজে আসলে স্ক্রিনশট দিয়ে শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করবো ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেন আপনাকে এই বিকাশ নাম্বার দিলে অ্যাডভান্সটা করে দিলে অর্ডার কনফার্ম ইনশাআল্লাহ। আর যত দ্রুত সম্ভব আমরা আপনাদের নিকটবর্তী কুরিয়ার সার্ভিসে ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি যেভাবে সুবিধা হয় ইনশাআল্লাহ এভাবে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে যখন প্রয়োজন হয় ইনশাআল্লাহ তখন আপনারা যাতে এটা সহজ হয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।